জয় শিবশম্ভু। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব আপনার রাশি মীন রাশি আগামী জুলাই মাস আপনাদের কেমন যাবে। আপনাদের প্রত্যেকটা বিষয় আমরা ডিটেলস আলোচনা করব। আপনাদের কেরিয়ার, ভাগ্য, প্রেম জীবন, আপনাদের চাকরি কেমন হবে কিনা বা বিবাহিত জীবন কেমন যাচ্ছে, প্রেম আসবে কিনা, স্বাস্থ্য কেমন থাকবে, প্রত্যেকটা বিষয় আমরা ডিটেলস আলোচনা করব এবং আপনাদের গোচর অনুপাতে, দৃষ্টি অনুপাতে আপনারা কী কী ফল পেতে সক্ষম সবটা আমরা ডিটেলসে এক এক করে আলোচনা করব। অবশ্যই আপনারা শুধু দেখতে থাকুন। ভিডিও শুরুতে একটা লাইক করে দিন, ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব, মহাদেব আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা থাকবে এবং আপনার সমস্ত দুঃখ কষ্ট আপনার কাছ থেকে দূর করবে। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। সর্বপ্রথম আমরা আলোচনা করে দিচ্ছি আপনাদের নবগ্রহের স্থিতি কোথায় কেমন রয়েছে। আপনার প্রথম ঘরে উপস্থিত রয়েছে রাহু, দ্বিতীয় ঘরে মঙ্গল, তৃতীয় ঘরে বৃহস্পতি, চতুর্থ ঘরে শুক্র এবং সূর্য, পঞ্চম ঘরে বুধ, সপ্তম ঘরে আপনার কেতু, দ্বাদশ ঘরে রয়েছে শনিদেব এবং এটা আপনার সাড়ে সাতি চলছে। এখানে লেখা রয়েছে অলরেডি 7 জুলাই শুক্র রাশি পরিবর্তন করে চতুর্থ থেকে পঞ্চম ঘরে আসবে, আর 13 জুলাই মঙ্গল আপনার দ্বিতীয় ঘর থেকে বেরিয়ে 3 নম্বর ঘরে আসবে, আর 16 জুলাই সূর্য চতুর্থ ঘর থেকে পঞ্চম ঘরে, 19 জুলাই বুধ আপনার পঞ্চম ঘর থেকে বেরিয়ে ষষ্ঠ ঘরে আসবে। এরপরে আপনারা কি কি ফল পেতে সক্ষম সেটা নিয়ে আমরা এক এক করে আলোচনা করছি। সর্বপ্রথম কথা হচ্ছে আপনাদের স্বাস্থ্য কেমন যাবে এই পুরো মাস। স্বাস্থ্য নিয়ে যদি লক্ষ্য করা যায়, আপনার প্রথম ঘরে লক্ষ্য করা হবে আপনার ঘরের অধিপতি হচ্ছে শনিদেব। শনিদেব এখন সাড়ে সাতি চলছে এবং 12 নম্বর ঘরে অলরেডি উপস্থিত রয়েছে। স্বাস্থ্য নিয়ে যদি দেখা যায় তেমন কোনো রকম সমস্যা তো লক্ষ্য করা যাচ্ছে না। বৃহস্পতি আপনার 3 নম্বর ঘরে রয়েছে, আপনার রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি, সে এখন রয়েছে আপনার 3 নম্বর ঘরে। অতএব আপনাকে একটু হয়তো পরিশ্রম বেশি করাচ্ছে বা আপনার পরিশ্রম বেশি হচ্ছে, একটু সেখানে ক্লান্তি বোধ হচ্ছে, আপনার ছোটো ছোটো ট্রাভেল হয়তো অনেক হচ্ছে অলরেডি, তো সেগুলো আপনারা একটু লক্ষ্য করতে পারবেন। রাহু উপস্থিত রয়েছে মানে আপনারা একটুখানি কখনো কখনো একটু মানে মন মোতাবেক চলতে পারছে না, এখন এই মন আরেকটু বাদে আরেকটু আর অন্যরকম মন চিন্তা ভাবনা, এরকম কিছু ব্যাপারে আপনারা একটুখানি ভুগছেন। আর এই ডিস্যাটিসফ্যাকশান একটু আপনার কিন্তু আসছে, মানে আপনি সন্তুষ্ট নন, এরকম একটা বিষয় হতে পারে। স্বাস্থ্য নিয়ে তেমন কোনো সমস্যা নেই, এই মন একটু এদিক সেদিক হচ্ছে, পরিশ্রম বেশি হচ্ছে, ট্রাভেল বেশি হচ্ছে, আপনি আপনার দিকে খুব একটা খেয়াল রাখছেন না, এরকমটাও হতে পারে। এইসব সমস্যা, আর তেমন কোনো ব্যাপার নেই, আপনাদের স্বাস্থ্য আপাতত ঠিকঠাক। এরপর আসছে আপনাদের পারিবারিক পরিবেশ কেমন থাকছে। পরিবার দিক দিয়ে এটা লক্ষ্য করা যাচ্ছে যে কি আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যেটা রয়েছে তাদের মধ্যে আপনার সম্পর্ক আপাতত ঠিকঠাকই রয়েছে, উন্নতির দিকে যাচ্ছে, খুব ভালো থাকবে, কোনো রকম সমস্যা নেই। আপনাদের পারিবারিক জীবন বেশ ভালো যাচ্ছে, তেমন কোনো সমস্যা থাকবে না, পরিবার আপনাদের যথেষ্ট পরিমাণে সহায়তায় থাকবে। এরপরে আলোচনা করে দিচ্ছি আপনাদের পড়াশোনা কেমন যাবে, প্রেম জীবন কেমন যাবে। পড়াশোনা প্রেম একটা জায়গা থেকে লক্ষ্য করা হয় 5 নম্বর ঘর থেকে, যেখানে উপস্থিত রয়েছে অলরেডি বুধ, আর সেই ঘরের অধিপতি হচ্ছে চন্দ্রদেব।
যেটা ঘটনা লক্ষ্য করা যাচ্ছে যে কি বুধ 13 তারিখ 19 জুলাই পর্যন্ত সেখানে থাকবে। অতএব যতদিন পর্যন্ত বুধ সেখানে থাকবে তো খুব ভালো, তারপরে কিছুটা নেগেটিভ রেজাল্ট দেবে। অলরেডি পঞ্চম ঘরে রাহুর দৃষ্টি রয়েছে, মঙ্গলেরও দৃষ্টি রয়েছে, অতএব সে জায়গাটা কিছু সমস্যা তো থাকবেই। রাহু যখন দৃষ্টি রেখেছে অতএব সেখানে কিছু না কিছু অড়চন, কিছু না কিছু সমস্যা বা কোনো কোনো ক্ষেত্রে দেরি এরকম কিছু করাবেই। অতএব আপনার পড়াশোনার ক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তি তৈরি করবে। তবে বুধের যে পজিশান খুব ভালো, বৃহস্পতি যে জায়গাটা রয়েছে আপাতত ঠিকঠাক রেজাল্ট দিবে, যার জন্য আপনার পড়াশোনা মোটামুটি যাবে, খুব ভালো নয়। পড়াশোনায় মন থাকবে, কখনো কখনো আপনার একটু মন ডিস্ট্র্যাক্ট হয়ে যাবে, পড়াশোনা বাদ দিয়ে আপনি অন্য কিছুতে মনোযোগী হতে পারেন, এইসব সমস্যার সম্মুখীন হতে পারেন। আর তেমন কোনো ব্যাপার নয়, পড়াশোনা আপাতত অনেকটাই ভালো যাচ্ছে। প্রেমের বিষয় যদি আমরা বলে নিই, প্রেমের ক্ষেত্রে যে ভবিষ্যৎবাণী যেটা রয়েছে, প্রেমের ক্ষেত্রেও সেম একই বিষয়, আপনার পার্টনার আপনার উপরে যখন তখন রেগে যেতে পারে বা আপনারা ছোট ছোট কথায় অনেক বেশি ঝগড়া করছেন। কখনো কখনো ভালো, বুধ রয়েছে, শুক্র পজিশন খুব ভালো হবে, তবে মাঝে মধ্যে ওই রাগ অভিমানের ব্যাপারটা একটু বেশি থাকবে। কখনো কখনো ভুল বোঝাবুঝি, আপনার পার্টনারকে নিয়ে সন্দেহ, আর সন্দেহের কারণে ঝগড়া বিবাদ, এই ব্যাপারগুলো কিন্তু চলে আসতে পারে। অতএব আপনাকে এটা একটু দেখে চলতে হবে। খুব খারাপ নয় আর খুবও ভালো নয়, প্রায় 70-80% মতো ভালো যাবে, আর বাকিটা একটু খারাপ যেতে পারে। তো আপনারা এটা একটু আপনারা দেখে চলবেন। পড়াশোনা প্রেমের ক্ষেত্রেও এই ব্যাপার রয়েছে। এরপরে আলোচনা করছি আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে। 7 নম্বর ঘরে উপস্থিত রয়েছে কেতু। অতএব এখানে কেতুর যে উপস্থিতি আপনাদের জন্য একটুখানি সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। অলরেডি অনেকদিন ধরে আছে এবং আগামী কিছুদিনও থাকবে, বেশ কিছুদিন। অতএব আপনার পার্টনারের মধ্যে আপনি ডিস্যাটিসফ্যাকশান লক্ষ্য করতে পারবেন। কখনো কখনো আপনাদের মধ্যে দূরত্ব বেড়ে যেতে পারে। হয় আপনার কেয়ার করছে না, আপনার সম্পর্কে তেমন কোনো খেয়াল রাখছে না, আগের মতো ভালোবাসা নেই বা আগের মতো প্রেম নেই, এরকম কিছু আপনি উপলব্ধি করতে পারেন বা হবে এরকম কিছু সমস্যা। তবে অবশ্যই আপনারা কিছু উপায় ফলো করবেন, যেগুলোতে আমি ভিডিও শেষে বলে দিচ্ছি, আপনারা অবশ্যই সেখানে লাভবান হতে পারেন কিছুটা। তো বিবাহিত জীবনে একটুখানি আপনারা ধ্যান রাখবেন, আপনার পজিশন যেটা রয়েছে এটা একটুখানি সমস্যার জায়গায় রয়েছে, আর দেখে চলবেন। এটা বিবাহিত জীবন নিয়ে তেমন আর কিছু বিশেষ বলার নেই, তারপর এটা একটু আপনারা সাবধানতা অবলম্বন করে চলবেন। ঝগড়া বিবাদ কিন্তু কনস্ট্যান্ট একটু লেগে থাকতে পারে বলে লক্ষ্য করা যাচ্ছে। তবে প্রেম ভালোবাসাও মাঝে মধ্যে আবার খুব ভালোও থাকবে। শুক্রের পজিশন মোটামুটি ভালো রয়েছে, কেন্দ্রে রয়েছে এবং পরবর্তী 5 নম্বর ঘরেও আসবে।
অতএব আপনাদের ভিতরে বন্ডিংটা মাঝে মধ্যে খুব ভালো লক্ষ্য করা যাবে। এরপর আসছে আপনাদের ভাগ্য কেমন যাবে। ভাগ্য যেটা রিলেটেড যা ভবিষ্যৎবাণী রয়েছে আপনার অষ্টম ঘরে, অষ্টম ঘরের অধিপতি মঙ্গল এখন আপনার লাভের ঘরে রয়েছে। অতএব ভাগ্য আপনার খুব ভালো রয়েছে। কত তারিখ পর্যন্ত? 13 তারিখ পর্যন্ত। মঙ্গল 13 তারিখ রাশি পরিবর্তন করে 3 নম্বর ঘরে চলে যাবে। তখন বুধের সাথে মঙ্গলের যোগ তৈরি হবে আগামী 11 বছর পরে কিন্তু এমন যোগ। কিন্তু যেটা ঘটনা যে কি বুধ মঙ্গলের যোগের ফলে আপনার পরিশ্রম বেশি থাকবে, কাজ বেশি করতে হতে পারে। আর মঙ্গল যতদিন 13 তারিখ এর আগে পর্যন্ত যতদিন দ্বিতীয় নম্বর ঘরে থাকছে আপনার, ততদিন পর্যন্ত তো আপনার অর্থভাগ্য খুব ভালো থাকবে। মানে 13 তারিখ পর্যন্ত আপনার ভাগ্য খুব ভালো রয়েছে, ভাগ্যে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, অর্থ আসার সম্ভাবনা খুব ভালো লক্ষ্য করা যাবে। আপনি ভাগ্য রিলেটেড যা কিছু করার, যা কিছু সিদ্ধান্ত নেওয়ার আপনারা 13 তারিখের আগে নেওয়ার চেষ্টা করবেন, সেটাই আপনাদের জন্য সবথেকে ভালো এবং লাভদায়ক হতে পারে বা হবে, সেটা আপনাদের জন্য বেশ ভালো বিষয় বলতে পারেন। তো এই ছিল আপনাদের ভাগ্য। ভাগ্য নিয়ে তেমন কোনো সমস্যা নেই। পরবর্তী সময়েও আপনাদের ভাগ্য যথেষ্ট সহায়তা থাকবে। মঙ্গলের দৃষ্টি থাকবে আপনার ভাগ্যের ঘরে, 3 নম্বর ঘরে এলে তো তখন আপনাদের ভাগ্য যথেষ্ট ভালো সহায়তা থাকবে। এরপর আসছে আপনাদের কেরিয়ার কেমন যাবে। কেরিয়ার বিষয় যদি বলে নিই, যেটা লক্ষ্য করা যাচ্ছে কেরিয়ার দিক দিয়ে আপনার যেটা কোনো রকমের তেমন কোনো অসুবিধার কিছু নেই। আপনাদের কেরিয়ার যথেষ্ট পরিমাণ ভালো যেতে চলেছে। কেরিয়ার নিয়ে কোনো রকম মনে যদি প্রশ্ন থেকে থাকে তো কোনো ব্যাপার নয়। আপনাদের পরিশ্রম বেশি করতে হবে। শনিদেবের সাড়ে সাতি চলছে, আর মঙ্গলের পজিশন যেটা রয়েছে, রাহু যেহেতু প্রথম ঘরে রয়েছে তো তাই মাঝে মধ্যে আপনাদের ভিতরে একটা মনের শঙ্কা তৈরি করবে, কখনো কখনো ডিস্যাটিসফ্যাকশান নিয়ে আসবে, আর মনে হবে কাজটা পরিবর্তন করে নিই, এরকম কিন্তু ভাবনা চিন্তা হতে পারে। তবে একটুখানি আপনারা যদি কাজ করেন তো সেক্ষেত্রে খুব ভালো। নতুন নতুন কাজের সুযোগ আসবে, কাজের প্রেশার বাড়বে। আপনার চাকরি ক্ষেত্র যেটা লক্ষ্য করা যাচ্ছে, যদি চাকরির জন্য চেষ্টা করছেন বা চাকরির জন্য অ্যাপ্লাই করার চিন্তা ভাবনা রাখছেন, তবে সেটা 16 তারিখের পরে করুন, বেটার ফল পাবেন। সূর্য যখন আপনার রাশি পরিবর্তন করবে, মঙ্গল রাশি পরিবর্তন করবে, তারপরে কিন্তু আপনাদের চাকরিতে ভালো যোগাযোগ, ভালো সম্ভাবনা তৈরি করবে। তো সেদিক দিয়ে আপনাদের দেখে চলতে পারেন, সেটা আপনাদের খুব ভালো যাচ্ছে। আর আপনাদের লং ট্রাভেল হতে পারে, কাজের সুবাদে এদিক সেদিক একটু দৌড়ঝাঁপ বেশি থাকছে বা হতে পারে, তো এটা একটু ধ্যান রেখে চলুন। ব্যাস, ওভারঅল আপনাদের ঠিকঠাক। কেরিয়ার নিয়ে তেমন কোনো প্রশ্ন নেই। কেরিয়ারে পরিশ্রম করুন, আপনি আপনার ফল অবশ্যই পেয়ে যাবেন। এখন আমরা জেনে নেব পরবর্তী যে বিষয়টা আলোচনা পেয়েছে, ব্যবসা আপনাদের কেমন যাবে। ব্যবসা ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি 7 নম্বর ঘর থেকে ডেলি ইনকাম ব্যবসা কিন্তু লক্ষ্য করা হয়।
তো কেতু রয়েছে মানে একটু তো অড়চন থাকবে, কখনো কখনো ব্যবসায় মনে হবে পরিবর্তন করে নিই, ব্যবসা ঠিকঠাক চলছে না, ব্যবসা যা করছেন তাও তাতে আপনি স্যাটিসফাইড নয়, মনে হবে যেন আপনি ব্যবসায় কিছু কম করছেন, আরও কিছু পরিবর্তন করি, এরকম কিছু চিন্তাভাবনা আসবে, যা কিন্তু আপনার কখনো কখনো বেশি পরিবর্তন আপনার ব্যবসায় ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। তো ব্যবসা নিয়ে একটুখানি আপনাদের মনে সংশয় থেকে যাচ্ছে, তো এটা একটু আপনারা ধ্যান রেখে চলুন। ব্যবসা নিয়ে তেমন কোনো সমস্যা নেই, আপনি একটুখানি ধৈর্য রাখবেন। মাঝে মধ্যে আপনার মধ্যে ডিস্যাটিসফ্যাকশান আসবে, নিয়ে আসবে সমস্যা, ধীরে ধীরে সেটা কেটে যাবে। কী কী উপায় ফলো করবেন যাতে আপনার এই নেগেটিভিটিগুলো কমে যাবে? প্রথমত হচ্ছে আপনার কেতু এই জায়গাটা যে সমস্যা ক্রিয়েট করছে, তাই আপনি পশু পাখিদের খাবার দিতে পারেন, বিশেষ করে কুকুর পাখি এদেরকে আপনি অবশ্যই খাওয়াতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে বৃহস্পতির বীজ, মানে বৃহস্পতি দেবের যে মন্ত্র রয়েছে ওটা আপনি অবশ্যই জপ করবেন। বিষ্ণু শাস্ত্র পাঠ করতে পারেন, হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন, সূর্যদেবকে জল দান দিবেন, অর্ঘ্য দান করবেন আর কি। আর আপনি আপনার সামর্থ্য মতো লোকজনদেরও দান করবেন। পশু পাখিকে তো দান করছেন, খাওয়াবেনই, তাই সবাই দরিদ্র দুরস্থ লোকেদেরও সাহায্য করতে পারেন, সেটা আপনার জন্য বেশ লাভদায়ক প্রমাণিত হতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো আপনারা অবশ্যই ভিডিও নিচে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।